আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সম্মানিত উলামায়ে কেরাম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আমি আবু সুফিয়ান আল মাদানী আখলাকে সাহাবা পেজ থেকে সরাসরি লাইভে আপনাদের খিদমতে হাজির হয়েছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি দেখতেছি আমার সাথে আমার দুই ভাই অংশগ্রহণ করছেন। একটু দয়া করে বলেন যে আমার কথাগুলো আপনারা শুনতেছেন কিনা, আমরা দেখতেছি। একটু দয়া করে সকলেই কি একটা শেয়ার করবেন? যদি একটা শেয়ার করেন তাহলে আমি খুশি হব। দয়া করে প্রত্যেকে একটু শেয়ার করেন। সকলকে অনুরোধ করতেছি একটা শেয়ার করেন। নুরুল আলম ভাইকে আসলে আমি অসংখ্য ধন্যবাদ, সব সময় আমাদের সাথে লাইভে অ্যাক্টিভ থাকেন। একটু মেহরবানি করে শেয়ার করেন, সবাই শেয়ার করেন, সাথীদেরকে একটু আসার সুযোগ দেন, সাথীদেরকে একটু আসার সুযোগ দেন, একটু সবাই শেয়ার করেন প্রিয় ভাইরা আমার। আমি দেখতেছি মাত্র দুইজনে শেয়ার করছেন, সবাই একটু শেয়ার করেন। অনুরোধ করতেছি সবাইকে একটু শেয়ার করার জন্য, সবাই একটু শেয়ার করেন। সবাইকে অনুরোধ করতেছি একটু শেয়ার করার জন্য। সবাই একটু শেয়ার করেন, অন্য সাথীদেরকে আসার সুযোগ দেন। সবাই একটু শেয়ার করেন, সাথীদেরকে একটু আসার সুযোগ দেন। একটু সবাই কমেন্টস করেন। রুহুল আমিন ভাই, ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ মেজবা ভাই লিখছেন, আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ। জাহাঙ্গীর আলম হযরত কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এইচ এম মানিক, আলহামদুলিল্লাহ হুজুর, আমি সিলেট থেকে, ধন্যবাদ। নজরুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন হযরত? আমি কক্সবাজার ফেকুয়া থেকে দেখতেছি হযরত, জি আলহামদুলিল্লাহ। মেহরাজ আহমেদ, হে আল্লাহ আপনি আমার হুজুরকে সুস্থতা দান করুন, আমিন, ধন্যবাদ। মনির সিদ্দিক লিখছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন হযরত? জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালো আছি। তবে অনেকটাই অসুস্থতা বোধ করছিলাম, লম্বা পথ জার্নিং করে খুলনা সফর করে আসা, আর এবারের খুলনা সফরটা অত্যন্ত কষ্টদায়ক ছিল, যেটা আসলে বলি বোঝাতে পারবো না। সফর সঙ্গী সবাই অসুস্থ হয়ে গেছেন, ওদের তুলনায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, যেহেতু সফর করা আমার অভ্যাস আছে এই জন্য। জি মাওলানা জাহিদ হুসাইন শকিপুরি শেয়ারপুরি, ওয়ালাইকুম আসসালাম। মাওলানা মাহতাব হুসাইন, আসসালামু আলাইকুম হযরত, বরিশাল থেকে দেখছি, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। এমডি আলী আহমেদ ফাহাদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা? মামা ভালো আছি। এমডি নাজিম উদ্দিন, হুজুর আমার একটা তদবির লাগবে, লাইভের শেষে ফোন দিয়েন। মাওলানা আব্দুল নূর, আসসালামু আলাইকুম, সিলেট থেকে দেখছি, আলহামদুলিল্লাহ। সবাই শেয়ার করেন নাই, সবাই শেয়ার করলে এত সময় অপেক্ষা করা লাগতো না, এতক্ষণে অনেকেই আমাদের সাথে অংশগ্রহণ করত। যাই হোক আলহামদুলিল্লাহ, আখলাকে সাহাবার যে সমস্ত সম্মানিত ওলামায়ে কেরামগণ আছেন, সদস্যগণ আছেন, আপনারা অনেকেই আখলাকে সাহাবা থেকে অনেকটাই দূরে সরে গেছেন। এতে আমার কোনো আপত্তি নাই, আমি এতে কোনো আফসোস করি না, কারণ সবাই সবসময় সবার কাছে থাকতে হবে এরকমও না, আর সবাই সবসময় সবার কাছে মুখাপেক্ষি হয়ে থাকতে হবে এরকমও না। আমি আপনাদের খেদমতে কিছুদিন ছিলাম, কিছুদিন আপনাদের খেদমত করেছি। আপনারা আমার খেদমতে কে কতটুকু সন্তুষ্ট হয়েছেন আমি ঠিক জানি না। এরপর আমি আমার মাহফিলের ব্যস্ততার কারণে আর আপনাদের সাথে ওইভাবে আমার সময় দেওয়া সুযোগ করে হয়ে ওঠে নাই। এই জন্য হয়তোবা আপনারাও দূরে দূরে ব্যস্ত আছেন, আমিও আমাকে নিয়ে ব্যস্ত আছি। মাঝে মধ্যে আপনাদের সাথে একটু হাই হ্যালো করার জন্য লাইভে আসি। আজকে লাইভে আসছি কিছু কথা বলার জন্য, যেগুলি আমার এবং আপনাদের সকলেরই প্রয়োজন আমি মনে করি। অনেকে আছে এরকম ইচ্ছাকৃতভাবে এই লাইভটাকে শেয়ার করে না, কেন করেন আমি ঠিক বুঝি না। যেখানে এই লোক বাড়ার কথা সেখানে কমতেছে, ছিল পঁচিশ জন চলে আসছে আঠারো সতেরো এরকমের মধ্যে। যদি একটু শেয়ার করেন তাহলে অন্য সাথীরা আসবে আমি মনে করি। একটু সবাই শেয়ার করেন আর এবং সবাই হুজুর আব্দুল ওয়াহাব হুজুর, দেড় মাসের একটা মেয়ে বাচ্চা সারাক্ষণ কান্না করে। আমি আমাদের সাথী দুইজনের মাধ্যমে জিনের মাধ্যমে হাজির করাইছি, ওরা বলছে দুইটা জিন সমস্যা করে, ওই দুইটা জিন বলছে আমা আর আসবে না, কিন্তু করে। ভাই, আপনি আমাকে পরবর্তীতে নাম্বারে ফোন দিবেন। তো যাই হোক, আজকে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য হাজির হয়েছি। দয়া করে আমাকে কেউ ফোন দিবেন না, নাম্বারে ফোন দেওয়া বন্ধ। এরপরও এই মুহূর্তে অলরেডি দুইজনে ফোন দিয়ে দিছেন, দয়া করে কেউ ফোন দিবেন না। আমি এখন লাইভ প্রোগ্রামে আছি, দয়া করে কেউ ফোন দিবেন না। তো যাই হোক, যে কথাটা বলতে চাইছিলাম, আখলাকে সাহাবার যে সমস্ত অনুসারী আলেম ওলামারা ছিলেন অনেকেই দূরে সরে গেছেন। আমি এই মুহূর্তে আপনাদের কাছে খুব বড় মন নিয়ে আপনাদের কাছে চেয়েছিলাম, খুব বড় আশা নিয়ে আপনাদের কাছে বলেছিলাম। আসলে আশাটা এতটাই নৈরাশ হবে এটা জানলে হয়তোবা বলতাম না। আমার বিশ্বাস ছিল আপনারা হয়তো আমার এই কথাটাকে গুরুত্ব দিবেন বা আমাকে সহযোগিতা করবেন বা আমার পাশে থাকবেন। আসলে অতি আবেগী হয়ে কথাটা বলি ফেলছি। আমি গ্রুপের মধ্যেও বলছিলাম এবং ওই দিন লাইভের মধ্যেও বলছিলাম, আগামী চব্বিশ ডিসেম্বর আমার মাদ্রাসার বার্ষিক মাহফিল। অন্যান্য সময় মাহফিল কেন্দ্রিক মহল্লাতে অনেক সময় দিই, এলাকাতে অনেক সময় দিতে পারি। এবছর মাহফিল কেন্দ্রিক এবং আখলাকে সাহাবার ব্যস্ততার কারণে মাহফিল কেন্দ্রিক আমি এলাকাতে কোনো সময় দিতে পারি নাই। মাদ্রাসার মাহফিলকে সফল করার জন্য যে আমার আর্থিক সমস্যা, যে আর্থিক প্রয়োজন, সেটাও আমার আসলে ব্যবস্থা হয় নাই। এই নিয়ে আমি খুব চিন্তিত, পেরেশানির মধ্যে আছি। মাহফিল তো আমাকে করতেই হবে। তো আমি আসলে খুব একটা আবেগী হয়ে আমার আখলাকে সাহাবার সম্মানিত ওলামায়ে হজরতের কাছে একটু সহযোগিতা কামনা করছিলাম এবং আমাদের গ্রুপ মেম্বার যারা আছেন তাদের কাছেও একটু সহযোগিতা কামনা করছিলাম। আসলে আমি অতিটা অতি আবেগী ছিলাম এবং খুব বিশ্বাসী হয়ে আপনাদের কাছে চাইছি, কিন্তু সেটা যে এতটাই নৈরাশ করবে আমাকে, এটা যদি আমি এক পার্সেন্টও বুঝতাম তাহলে হয়তোবা নিজেকে এতটা ছোট করে অন্যের কাছে এভাবে মুখ খুলে বলতাম না। যাই হোক, আবেগী হয়ে অতি বিশ্বাসী ভালোবাসা নিয়ে আসলে আপনাদের কাছে হয়তো চাইছি, কিন্তু চাওয়াটা হয়তো আমার উচিত হয়নি। বিষয়টা আপনাকা আপনারা কেউ হয়তো ভালোভাবে নেননি, এই জন্য আসলে ওইভাবে তেমন কোনো ধরনের সাড়াও আমি পাইনি। আমি হয়তো মনে করছিলাম যে আখলাকে সাহাবার তো প্রায় ছয়শো আলাম ওলামায়ে কেরাম আছেন, সবাই যদি আমাকে দুইশো তিনশো পাঁচশো এক হাজার টাকা করে একটু সম্মানই করে মাদ্রাসার জন্য, আমি চাইলে তো আপনারা আমাকে দিতেন, আমি আমার জন্য চাইনি, হয়তো মাদ্রাসার বার্ষিক মাহফিলকে কেন্দ্র করে আপনাদের কাছে চেয়েছিলাম। আসলে ওইভাবে কেউ আমার কথায় সাড়া দেয়নি, এতে আমি লজ্জিত হয়েছি। আর আমার লজ্জা পাওয়া ছাড়া কিছু ছিল না। আমার চাওয়াটা বোকামি ছিল, এই জন্য আমি বোকামি করছি হয়তোবা, এই জন্য আমি লজ্জাও পেয়েছি। এই জন্য নিজের কাছে খুব খারাপ লাগছে যে গ্রুপেও বলেছিলাম, লাইভেও বলেছিলাম, কিন্তু আসলে ওই রকম কোনো সাড়া মিলেনি, তো তাই কষ্ট পেয়েছি। আবার অনেকে হয়তো দিবেন ভাবছেন, মাহফিল তো এখনো দেরি আছে, মঙ্গলবারে, বুধবারে মাহফিল দুই দিন, আজকে হয়তো শুক্রবার যাইতেছে। সব মিলিয়ে আসলে আমি এই বিষয়টা নিয়ে আন্তরিকভাবে দুঃখিত, আমি খুবই লজ্জিত যে আমার চাওয়াটা মনে হয় ঠিক হয়নি। অনেকে হয়তো আমাকে খারাপ ভাবছেন, হয়তোবা খারাপ ভাবনা থেকে হয়তোবা মুখ ফিরিয়ে নিয়েছেন। যাই হোক, সবকিছুর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কোনো আপত্তি নেই। আমি আর কখনো, আগেও কখনো এরকম কারো কাছে মুখ ফুটে কিছু বলতাম না, এখন বলি, যেহেতু সাড়া পাইনি, এতে করে বুঝতে পারছি যে আসলে আমার হয়তোবা এই কথাটার মূল্যায়ন, আমার মূল্যায়ন থাকলে আমার কথার মূল্যায়ন হবে, আমার যেহেতু মূল্যায়ন নাই হয়তো বা এই কারণে আমার কথারও মূল্যায়ন হয়নি। তো যাই হোক, এই কথাটা একটু শেয়ার করলাম। তো এই, এই বিষয়টা নিয়ে আর কিছু বলতে চাই না। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে অপেক্ষা করব, আল্লাহ যেভাবে মাহফিলকে সফল করার জন্য তৌফিক দেন ওইভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে মাদ্রাসার তো কারগুজারি আপনাদেরকে অনেকে শোনাইলাম, এখন আর লাইভে এটা বলতে চাই না। আমি মাদ্রাসা কেন্দ্রিক আসলে খুবই অসহায়। আমি আলহামদুলিল্লাহ, আমি ব্যক্তিগতভাবে ব্যক্তি জীবন আমি আলহামদুলিল্লাহ খুবই সফল এবং খুবই সুখী। আমি আল্লাহর পাকের উপরে হাজারো সন্তুষ্ট, হাজারো শুকরিয়া। আপনারা দয়া করে যদি একটু শেয়ার করেন তাহলে আমি তদবিরের বিষয়ে একটু আলোচনা করব। একটু দয়া করে সবাই শেয়ার করেন, আমি তদবিরের বিষয়ে কিছু কথা বলবো। দয়া করে সবাই শেয়ার করেন, বিনয়ের সাথে বলতেছি, সবাই শেয়ার করেন। আমিরুল ইসলাম ভাই আখলাকে সাহাবার সদস্য হতে চান, ধন্যবাদ। সদস্য হওয়ার জন্য আপনাকে আখলাকে সাহাবার ভিডিওগুলো দেখতে হবে এবং এগুলো আপনাকে নোট করতে হবে, সে অনুপাতে আপনি কাজ করবেন। আখলাকে সাহাবা আপনাকে যোগ্য স্থানে যোগ্য মনে করলে আখলাকে সাহাবা আপনাকে ইজাজত দিবেন এবং আখলাকে সাহাবার তিনশো তেরো কাফেলাতে আপনাকে অ্যাড করে দেওয়া হবে।
তো যাই হোক প্রিয় ভাইরা আমার, আমি তদবিরের বিষয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো এই আশা নিয়ে বসে আছি। যদি একটু সবাই শেয়ার করেন, একটু সবাই শেয়ার করেন। আর আমাকে অনেকে ফোন দিয়ে খুব বিরক্ত করতেছেন, আসলে বারবার বলার পরেও হয়তো উনি দেখতেছেন না আমি যে লাইভে আছি, এই জন্য ফোন দিয়ে দিতেছেন, এই জন্য আমার বাধা সৃষ্টি হয়। সবাই একটু শেয়ার করেন, লাইক কমেন্টস করেন। তদবিরের বিষয়ে যে কথাটা বলবো, আখলাকে সাহাবার যে সমস্ত প্রতিনিধিরা আছেন, যে যে বিভাগে আছেন, যে জেলায় আছেন, আমি আপনাদেরকে আজকে এই কথাটা বলার জন্য আমার এখানে আসা। আপনারা প্রত্যেকেই নিজ নামে ফেসবুক আইডি তো অবশ্যই আছে, ফেসবুক আইডিতে আপনারা আপনাদের ব্যক্তিগত প্রচারণাগুলা করেন, যে আপনি কাজ করেন এই ব্যাপারে আপনি কিছু পোস্ট করেন, প্রচারণা করেন। কারণ আপনার জেলা থেকে আমার কাছে রুগী আসুক এটা আমি চাই না। আপনার জেলার কাজ আমি চাই আপনি করেন, আপনার জেলার কাজ আমার কাছে না আসুক। এবং যেই কাজটা আমি করব সেই কাজটা আমি চাই আপনি বুঝে না আসলে আমাকে যোগাযোগ করবেন, আমি আপনাকে দিয়ে করাইতে চাই। আর্থিকভাবে আপনি লাভবান হন, আমার আপনার এলাকায় আমার রুগী না হইলেও আমার চলবে, আমার কোনো সমস্যা নাই। আপনারা যারা অ্যাক্টিভ আছেন, আখলাকে সাহাবার সদস্য এজাজত প্রাপ্ত হয়েছেন, আপনারা প্রত্যেকেই অনলাইনে চলে আসেন, আপনাদের ফেসবুকে আপনারা প্রচারণা করেন, একটা সময় সাড়া পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। যেইভাবে পারেন এইভাবে আপনারা কাজ করেন, কাজের মধ্যে অলসতা করবেন না। হাজারো হাজারো রোগীর প্রতিনিয়ত প্রতিদিন আমাকে বলতেছে, আমি ভাই সামলাইতে পারি না, আমার পক্ষে সম্ভব না, আমার পক্ষে সম্ভব না, আমি পারতেছি না। বিধায় আমি আপনাদেরকে এজাজত দিলাম, কাজ করার জন্য বারবার অনুরোধ করতেছি, আপনারা কাজ করেন। আপনারা যদি এরকম কেউ থাকেন যে হুজুর আপনার আখলাকে সাহাবার মাধ্যমে আমার একটা প্রচারণা করে দেন, তাহলে আমি আপনার প্রচারণাটাও করে দিব, আমার কোনো আপত্তি নেই ভাই। আমি চাই আপনাকে কিভাবে উপরে উঠাই দেওয়া যায়, কিভাবে পরিচিত করে দেওয়া যায়, আমার কাজ হইল এটা। আমি এখান থেকে আমার কোনো ফায়দা নেওয়া বা আমি এখান থেকে অনেক কিছু নিজের মনে করা, আসলে আল্লাহ আমার মধ্যে এই ধরনের কোনো খেয়াল কখনো ছিল না, এখনো নাই। আমি চাই যে আপনারা যার যার জেলাতে আছেন, যেই যেই জেলাতে আছেন, সবাই কাজ করেন, মানুষের উপকার করেন। মানুষ সমস্যার মধ্যে আছে, কঠিন কঠিন সমস্যার মধ্যে আছে, আপনারা কাজ করেন। কেউ যদি চান যে হুজুর আমার নাম্বারটা দিয়ে আমার একটা পরিচিতি দিয়ে আপনি একটা পোস্ট করে দেন অথবা একটা ভিডিও দিয়ে দেন, আমি দিয়ে দিব ইনশাল্লাহ। আমার কথা হলো আপনি কাজ করেন, আপনার এলাকার মানুষ একজন হক্কানি লোক তালাশ করে পাইতেছে না, একজন যোগ্য লোক তালাশ করে পাইতেছে না, সেই বিদায় হয়তো আমাকে এই এটা নিয়ে বারবার ফোন দিচ্ছে, আমার কাছে বারবার রিকোয়েস্ট করতেছে। অনেকেই দেখেন কিশোরগঞ্জ থেকে এখানে আসতে চায় রোগী নিয়ে, আজকে একটু আগে একজনে ফোন দিছে হাতিয়া থেকে এখানে আসতে চায়।
আসলে ওনারা এখান পর্যন্ত আসা, এখান থেকে ওখানে যাওয়া, এটা তো দিনের ব্যাপার, একদিনে আসতেই লাগবে সময়, আবার যাইতে সময় লাগবে। এই জন্য আমি চাই যে ওখানেও তো আমাদের লোক আছে ভাই, হাতিয়াতে আমাদের লোক আছে, কিশোরগঞ্জে আমাদের লোক আছে, সিলেটে আমাদের লোক আছে, রংপুরে আমাদের লোক আছে, কুড়িগ্রামে আমাদের লোক আছে, ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের লোক আছে, হবিগঞ্জে আমাদের লোক আছে, কোথায় আমাদের লোক নাই? আমাদের লোক তো সারা বাংলাদেশে আছে। আমাদের লোকগুলি যদি অনলাইন ভিত্তিক সবাই কাজ করে, আশা করি আপনারা আপনাদের এলাকার রোগীদের সেবা আপনারা করতে পারবেন। তো এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করি, সবাই কাজ করেন, সবাই কাজ করেন, মানুষের সেবা করেন। বিনিময় যদি মানুষ আপনাদেরকে কিছু হাদিয়া দেয়, কিছু হাদিয়া পেলেন, এতে আপনি উপকৃত হতে পারবেন আমি আশা রাখি। এই জন্য সবাইকে অনুরোধ করি, সবাই একটু কাজ করেন, বসে থাকবেন না। কারণ আমি এত ফোন রিসিভ করতে করতে এখন আমার মাথা হ্যাং হয়ে গেছে, মাথা হ্যাং হয়ে গেছে। এখন আর আমার মস্তিষ্কে ধরে না যে আপনার যদি একদিনে যদি আমি দুইশোটা ফোন কল রিসিভ করি, এক মিনিট করে যদি কথা বলি, তাহলে দুইশো মিনিট কথা বলতে হয়। আর দুইশো মিনিট কথা বললে কয় ঘন্টা হয় জানেন আপনারা? কিন্তু অথচ ফোন তো আরো বেশি আসে, ফোন তো আরো বেশি আসে। বিশ্বাস করেন, আমি বিশ্রাম নিতে পারি না, একটু ঘুমাইতে পারি না, একটু রেস্টে থাকতে পারি না, সার্বক্ষণিক ফোন আসে, কাহা তক রিসিভ করা যায়। অনেকে আছেন এক এক বিষয় একাধিকবার ফোন দেন, আবার বলেন হুজুর রাগ করিয়ে না। রে ভাই, আমি তো রাগ করি না, কিন্তু আমি তো মানুষ, আমি তো মানুষ, আমি তো পারতেছি না। গতকালকে রাত্রে এক মিনিটের জন্য আমি ঘুমাইনি। আমার সফর সঙ্গী যারা ছিল ওরা সবাই অসুস্থ হয়ে গেছে, ওরা পিছনের সিটে যারা ছিল ওরা সবাই ঘুমাইছে, আমি তো ঘুমাইনি। কারণ আমি যদি ঘুমাই তাহলে আমার ড্রাইভারকে কে সঙ্গ দিবে? কারণ ও তো মানুষ, ওরও তো চোখে ঘুম আসতে পারে। এই জন্য আমি ঘুমাইনি। এবং দিনের বেলাও আপনারা জানেন, সিলেট থেকে এসে সরাসরি প্রোগ্রামে দিনে দশটা বাজে আসি, নোয়াখালী পৌঁছাই, আবার সরাসরি একটা মহিলা মাহফিলে প্রোগ্রাম করি। অথচ আমি যখন গাড়ি থেকে নামবো ঠিক এই সময় আমার প্রচন্ড বমি হয়, শরীর একটু বেশি দুর্বল হয়ে যায়, মাথা ঘুরায়, অস্থিরতা লাগে, প্রচন্ড বমি হয় ঘুম না হওয়ার কারণে, ঘুমাইতে না পারার কারণে, লং জার্নিং এর কারণে প্রচন্ড বমি হয়। এরপরেও আলহামদুলিল্লাহ আমি মহিলা মাহফিল সফলভাবে করতে সক্ষম হই এবং মাহফিল শেষ করে আমি জুমার আগে ইনশাল্লাহ আমি জুমার উদ্দেশ্যে ফিরে যাই। যদিও পরবর্তীতে আজকে আর আমি জুমা পড়াইতে পারিনি, জুমার উদ্দেশ্যে ওখান থেকে বের হয়ে আসি, কিন্তু পরে আর আমি জুমা পড়াইতে পারি নাই, জুমা পড়ানো আমার পক্ষে সম্ভব হয়নি, কন্ডিশন খারাপ হয়ে যায়। তো পরে মাদ্রাসার শিক্ষক নাজমা তালিমা যিনি আছেন তিনাকে ফোন করি, বলি জুমাটা যেন তিনি পড়াই দেন।
তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, আপনারা কাজ করেন, আপনারা অনলাইনে আপনাদের পরিচয়টুকু তুলে ধরেন। আপনারা সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম যদি অ্যাক্টিভ হয়ে যান, হাজার হাজার মানুষ যখন এই লাইনে কাজ শুরু করে দিবে, তখন দেখবেন যত কুফুরি তন্ত্রমন্ত্র আছে সব ফালাইতে বাধ্য হয়ে যাবে। আপনারা জানেন, যারা খারাপ কাজ করে এরা সব সময় আড়ালে থাকে, এরা কখনো সামনে আসে না। যারা কুফুরি মন্ত্রের কাজ করে, কুফুরি তন্ত্রের কাজ করে, যারা মানুষের ক্ষতি করে, জাদু টোনা করে, সেহের করে, যারা মানুষের উপরে জিন চালান করে দেয়, যারা মানুষকে কালো জাদু করে, এরা কখনো আপনার সামনে আসবে না। এরা সবাই চোখের আড়ালে থেকে এগুলি সব বদমাশিগুলা করে যায়। এত বেশি পরিমাণে মানুষের ক্ষতি হইতেছে, অনেক ওলামায়ে কেরামের ক্ষতি করতেছে, বিশেষ করে এখন অনেক বক্তাদেরকে ক্ষতি করতেছে, অনেক বক্তাদেরকে ক্ষতি করতেছে, অনেক বক্তাদেরকে আপনার কণ্ঠরোধ করে দিচ্ছে কালো জাদু দিয়ে, অনেক বক্তাদেরকে অসুস্থ বানিয়ে দিতেছেন এইভাবে কালো জাদু করে। এই জন্য আমি এই বিষয়ের উপরে সকলকে অনুরোধ করি, আখলাকে সাহাবার যারা সদস্য আছেন আপনারা সবাই মিডিয়াতে চলে আসেন, ফেসবুকে চলে আসেন, আপনারা লাইভ করেন এবং আপনারা অথবা ভিডিও বার্তা ফেসবুকে দিতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, শরীয়ত বিরোধী কোনো কাজ যেন না হয়। শরীয়ত বিরোধী কোনো কাজ করা যাবে না। শরীয়ত সম্মতভাবে আপনারা যেভাবে পারেন ওইভাবে আপনারা কাজ করেন, জাতির খেদমত করেন, মানুষের উপকার করেন। মানুষ বিপদের মধ্যে আছে, মানুষ অসহায়ত্বের মধ্যে আছে, এই অসহায় মানুষগুলার পাশে আপনারা দাঁড়ান, আপনারা এদের একটু সেবা করেন, এদের একটু খেদমত করেন। যাওয়ার পূর্বে বলে যাই, আমার মাদ্রাসার বার্ষিক মাহফিল আগামী মঙ্গলবার এবং বুধবার, মঙ্গলবারে পুরুষ মাহফিল, বুধবারে মহিলা মাহফিল। বার্ষিক মাহফিল যেন আল্লাহ তাআলা সফলতা লাভ করেন, সেই জন্য আপনাদের দোয়া চাই। সহযোগিতা চেয়ে ভুল করছি, সহযোগিতা চাই না, আপনাদের দোয়া চাই, আপনাদের দোয়া চাই। সবাই একটু দোয়া করবেন। আমার আগামীকালকেও মাহফিল আছে, মানে অর্থাৎ চব্বিশ তারিখে আমার মাহফিল, তেইশ তারিখ পর্যন্ত আমার খালি নাই। আমি যে একটু মাঠে কাজ করব দিনের বেলায় সুযোগ করে, আসলে ওই সুযোগটা আমি পাচ্ছি না, বিধায় আমি মানসিকভাবে খুব একটা ভারসাম্যহীন অবস্থার মধ্যে আছি। আর মাদ্রাসার শিক্ষক যারা আছেন, আসলে ওনাদেরকে দিয়ে কখনো কোনো কালেকশন করাই না, মাদ্রাসা শিক্ষকদেরকে দিয়ে কখনো কালেকশন করাই না, ওনাদেরকে শুধু তালিমের জন্য রাখছি, আপনারা তালিম দেন। মাদ্রাসার জন্য আপনাদেরকে বাহিরে কোনো কাজ করতে হবে না, কোনো কালেকশন করতে হবে না। মাদ্রাসা বন্ধ, আপনারা রেস্টে থাকেন। তবুও আমি শিক্ষকদেরকে মাঠে নামাই না, আমি নিজে যতটুকু পারি, যতটুকু আমার শরীরে কুলায় যেখানে যাওয়া দরকার আমি যাওয়ার চেষ্টা করতাম, কিন্তু এখন আমার ব্যক্তিগত মাহফিল ব্যস্ততার কারণে এবং তদবিরের ব্যস্ততার কারণে আমি এই কাজটা করতে পারতেছি না।
আর গতকালকে খুলনা সফরে আমার যে কষ্টটা হয়েছে সেটা হচ্ছে, যাওয়ার পথে আমার দুইবার গাড়ি চাক্কা বাস্ট হয়। এত বেশি ভোগান্তিতে পড়ি, এত বেশি কষ্ট পাই, ঘন্টার পর ঘন্টা চাক্কা মেরামত করা, যেখানে গাড়ি চাক্কা বাস্ট হয় ওখান থেকে মেরামতের জন্য অনেক দূর যাইতে হয়, গাড়ি রাস্তার পাশে রেখে চলে যাইতে হয়, আবার আসতে হয়। একেবারে নতুন নতুন চাক্কা অহেতুক কারণে বাস্ট হয়ে গেছে। একটা কারণ হচ্ছে লং জার্নি হতে পারে, আর রাস্তা এত বিষম খারাপ, একটা অটোরিকশা যেভাবে চলে একটা প্রাইভেট গাড়ি এর চাইতে বেশি দূরে চালানো যায় না। আর রাস্তার মধ্যে পাথরগুলি এত ধারালো, এগুলি আপনার ওই রিংয়ের এই টায়ারের চিকন চিকন যে ফাঁকগুলি আছে এগুলোর ভিতরে দিয়ে ঢুকে যায়, টায়ারকে ছিদ্র করে টায়ার বাস্ট করে দেয়। যাওয়ার পথে দুইবার, আসার পথে একবার, মোট তিনবার চাক্কা বাস্ট হয়। এবং এমন ভাবে বাস্ট হয় আমাকে দুইটা টায়ার এই সফরে নতুন কিনতে হয়। আমার কাছে টাকাও ছিল না, এত টাকা নিয়ে এত কেউ সফরে যায় না। দুইটা টায়ার কত টাকা লাগে, একটা টায়ার সাড়ে নয় হাজার টাকা শুধু কিনতে হয়, লাগাইতে কত খরচ, সময়, সব মিলাই এই সফরটা আমার জন্য খুবই কষ্টকর ছিল। আসলে এই জন্য আমি আগ থেকেই আমি আমার এই এরিয়ার বাহিরে প্রোগ্রাম নিতাম না। কালকে সফরে আবারও সিদ্ধান্ত, আমি আর দূরে সফর নিব না, দূরে সফর করব না। এটা কালকের কষ্ট থেকে শিক্ষা নিয়ে নিছি, দূরে আর সফর করব না। দূরের জন্য আমার কেউ আর মাহফিলের জন্য কেউ মানে দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন না, আমি আর দূরে যাব না। ঢাকা, চট্টগ্রাম এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবো, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, ব্যাস। এর বাহিরে আমার কুমিল্লা, এর বাহিরে যাওয়ার আর আমার কোনো সুযোগ নেই, যাবো না। গতকালকে সকাল পৌনে নয়টায় বাসা থেকে বের হই। এত ভোগান্তি ভুগতে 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 রাত্রে দশটা পনেরো মিনিটে মাহফিল স্পটে প্রবেশ করি। কি পরিমাণ সময় রাস্তায় পড়েছিলাম। রাত্রের একটা বিশ মিনিটে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দেই। রাত্রের একটা বিশ থেকে সকাল দশটা বিশ বা বাইশ মিনিটে আমি নোয়াখালীর বাড়িতে না, ওই মহিলা মাহফিলের স্পটে যাই পৌঁছাই। এই জন্য এই এরিয়ার বাহিরে আর প্রোগ্রাম নিব না, ঢাকা, চট্টগ্রাম এর ভিতরে থাকবো। রংপুর, দিনাজপুর, সিলেট যাওয়ার সফরের খুব ইচ্ছে ছিল, এখন বলতেছি না, সম্ভব না, যাব না, যাওয়ার ইচ্ছাও নাই, যাবও না। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে মাদ্রাসার জন্য সবার কাছে দোয়া চাই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।